অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Adda চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমরা এই পর্বে দেখব 4.2 এর এই প্রবলেমগুলো দেখব, সূত্রের সাহায্যে রাশিগুলোর গণনা নির্ণয় এবং ধারাবাহিকভাবে এই প্রবলেমগুলো দেখব। তো আমাদের 4.2 এই অধ্যায়টি ভালো মতো বোঝার জন্য আমাদের কয়েকটি সূত্রের দরকার হবে। সেই সূত্রগুলো আমি তোমাদের প্রথমত দেখাচ্ছি। তো দেখো, কারণ আমাদের কিছু আচ্ছা এই সূত্রগুলো হচ্ছে আমি ক্লাস 9-এর 3.2 এর জন্য নিয়েছিলাম, এটা তোমাদের 4.2 এর জন্য লাগবে, 4.2। তো দেখো, এখানে আমি যে সূত্রগুলো লিখে রেখেছি সবই গণসূত্র, এই সূত্রগুলো প্রমাণ আমি দেখাবো না, যা সূত্রগুলো তোমরা মুখস্থ রাখবে। তো আমাদের প্রথম সূত্রটি হচ্ছে a plus b whole cube, a plus b whole cube সমান a cube plus thrice a square b plus thrice a b square plus b cube। অর্থাৎ শুরুতে এ কিউব এবং দ্বিতীয় পদের বি কিউব শেষে থাকবে, তারপর 3 প্রথমটার উপর স্কোয়ার, দেন দ্বিতীয়টা প্লাস 3 প্রথমটা, দেন দ্বিতীয়টার উপর স্কোয়ার। এভাবে করে তোমরা কৌশলে মনে রাখতে পারো। এরপর হচ্ছে আমাদের a plus b whole cube সমান আরেকটা সূত্র আছে, আমি যদি এ কিউব এবং বি কিউব সাজাই, এই দুটো পদ থেকে থ্রাইস এ বি কমন নিলে thrice a b into a plus b এভাবেও লেখা যায়। তাহলে a plus b whole cube সমান a cube plus thrice a square b plus three a b square plus b cube অথবা a cube plus b cube plus thrice a b into a plus b। আবার এখান থেকে যদি আমরা এ প্লাস বিটা যদি এক পাশে রেখে দিই, এই plus three plus three a b into a plus বিকে যদি সমানের এই পাশে নিয়ে যাই, সেক্ষেত্রে সূত্রটা হবে যেরকম এ প্লাস বি এর পাশে a plus b whole cube minus three a b into a plus b, অর্থাৎ a plus b whole cube related এই তিনটা সূত্র আমাদের মনে রাখতে হবে। তাহলে দুটো সূত্র হচ্ছে সরাসরি a plus b whole cube, a plus b whole কিউবের, এবং তৃতীয় সূত্রটা হচ্ছে আমাদের আলাদা আলাদা কিউব, এ কিউব প্লাস বি কিউবের। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এরকম a plus b whole cube minus thrice a b into a plus b। একইভাবে আমাদের আরও তিনটা সূত্র এখানে আছে। তো দেখো, এই 4 নম্বর সূত্রটা হচ্ছে আমাদের এরকম a minus b whole cube, a minus b whole cube সমান হচ্ছে a cube minus thrice a square b plus thrice a b square minus b cube, a plus b whole কিউবের মতোই, তবে এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে শুরু হবে চিহ্নগুলো। তাহলে a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. একইভাবে a minus b whole cube সমান এই সূত্রকে আমরা একটু মডিফাই করে লিখতে পারি, এ কিউবটা রাখলাম, বি কিউবটা পাশে রেখে গেলাম, দেন এখান থেকে যদি আমরা minus thrice a b common নিই, দেন এখানে থাকবে আর এ বাকি, এখানে থাকবে মাইনাস বি বাকি। তাহলে তখন আমাদের সূত্রটা হয়ে যায় এরকম a cube minus b cube minus thrice a b into a minus b। এটা এ মাইনাস বি হোল কিউবের আরেকটি সূত্র। এবার আমাদের আলাদা আলাদা cube, a cube minus b cube অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের মতোই, তবে এক্ষেত্রে দেখো a cube minus b cube সমান হচ্ছে a minus b whole cube plus thrice a b into a minus b। এখানেও এ মাইনাস বি, এখানেও এ মাইনাস বি, যেহেতু মাইনাস আছে কিন্তু মাঝখানে এটাতে প্লাস হবে। তাহলে তোমরা তোমাদের মনে করে কৌশলী শিখে রাখবা। তারপর আমি আর দুটো সূত্র এক্সট্রা করে লিখে রেখেছি। এই দুটো সূত্র হচ্ছে এরকম আলাদা আলাদা কিউবে, তাও এ কিউব প্লাস বি কিউবের, আরটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের। তবে এই দুটো সূত্র হচ্ছে উৎপাদকের সূত্র। যখন আমাদের কোনো একটি অঙ্কে এরকম আলাদা আলাদা কিউব দিয়ে থাকবে এবং তাদেরকে যদি আমাদের এরকম গুণাকার নিয়ে আসতে হয় অর্থাৎ উৎপাদক আকারে যদি নিয়ে আসতে হয় তখন আমরা এই দুটো সূত্র এভাবে কি করব, অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে আমরা লিখতে পারি A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. R A cube minus B cube ক্ষেত্রে আমরা বলতে পারি A minus B into A square plus A B plus B square. তাহলে এই দুটো সূত্র তোমরা আলাদা আলাদাভাবে উৎপাদকের জন্য শিখবা, আর এই তিনটি সূত্র হচ্ছে আমাদের অঙ্কের জন্য। তবে এক্ষেত্রে বলে রাখি, এই সূত্রগুলো বলা যায় মানে তোমার মান নির্ণয় সূত্র, এই সূত্রগুলোকে বলা যায় মান নির্ণয়ের সূত্র। আর এটা হচ্ছে তোমার কিউবের অর্থাৎ কোনো একটা সূত্রকে আমাদের সূত্রের সাহায্যে যদি গণ নির্ণয় করতে হয় তখন এই সূত্রগুলো আমরা ইউজ করি আর কি। আমরা সরাসরি এখন প্রশ্নে চলে যাব। তো আমরা ধারাবাহিকভাবে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর গণ নির্ণয় করবো আর কি। তো প্রথম ক নাম্বারটা দেখো কিভাবে আমি গণ নির্ণয় করতেছি। তো ক নাম্বার আমাদের লেখা আছে এরকম থ্রাইস এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে সূত্রের সাহায্যে রাশিগুলো কি করতে হবে, গণ নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা এটার গণ নির্ণয় করি, থ্রাইস এক্স প্লাস ওয়াই এর ঘন, ওয়াই হোল কিউব ঘন। তো এক্ষেত্রে আমরা যেটা করবো, এই পদটাকে এ ধরবো, এই পদটাকে বি ধরবো, তাহলে A plus B whole cube. এখন পাশে আমি সূত্রটি লিখে দিচ্ছি যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো, A plus B whole cube সমান আমাদের এরকম A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. তোমরা অবশ্যই সূত্রগুলো পাশে লিখে লিখে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা সূত্র মুখস্থ করতে হবে না, এমনি অ্যাপ্লাই করতে করতে মুখস্থ হয়ে যাবে। তাহলে দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে আমাদের এরকম A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. তো আমরা এই সূত্রটা দেখে দেখে এখানে অ্যাপ্লাই করবো। প্রথম পদ আমাদের এ কিউব লাগবে, অর্থাৎ প্রথম পদ যেটা থাকবে তার উপর কিউব। তো আমাদের প্রথম পদ আছে থ্রাইস এক্স, আমরা তার উপর যদি লিখি এই যে প্রথম পদের উপর কিউব অর্থাৎ A cube plus thrice A square B plus সূত্রে থ্রি এ স্কোয়ার বি অর্থাৎ প্রথম পদের উপর স্কোয়ার, তাহলে থ্রাইস এক্স এর উপর স্কোয়ার দেন বি, বি বলতে ওয়াই প্লাস সূত্রে থ্রি এ বি স্কোয়ার, তাহলে সূত্রে থ্রি দিলাম ইন্টু এ, এ মানে হচ্ছে প্রথম পদ thrice X into B square, B square বলতে দ্বিতীয় পদ ওয়াই তার উপর স্কোয়ার প্লাস বি কিউব অর্থাৎ দ্বিতীয় পদ তার উপর ওয়াই তার উপর কিউব। দেন আমরা ক্যালকুলেশন করলে পড়লেন আমাদের অঙ্ক শেষ। তাহলে থ্রির উপর কিউব থাকলে, আচ্ছা দেখো থ্রাইস এক্স হোল কিউব, কোনো কিছুর উপরে যদি পাওয়ার থাকে এরকম, তো যত পাওয়ার থাকে ততবার গুণাকার বোঝে। যেমন থ্রাইস এক্স কিউব বলতে বোঝাচ্ছে দেখো কিরকম, thrice X whole cube equals to বোঝাচ্ছে থ্রাইস এক্স গুণন থ্রাইস এক্স গুণন থ্রাইস এক্স। তাহলে আমরা দেখো ক্ষেত্রে তিনটা তিন, তিন তিরিকে নয়, তিন নয় 27, দেন তিনটা এক্স যদি গুণ করি দেন এক্স কিউব। তাহলে এই পদটা সমান আমরা পাচ্ছি হচ্ছে 27 X cube plus একইভাবে থ্রাইস এক্স এর উপর স্কোয়ার হলে কি হবে দেখো, থ্রাইস এক্স এর উপর স্কোয়ার মানে বোঝাচ্ছে থ্রাইস এক্স গুণন থ্রাইস এক্স, তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে 3 3 গুণ করলে হচ্ছে 9, এক্স এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে 9 এক্স স্কোয়ার। তাহলে দেখো এই পদটা সমান, অর্থাৎ থ্রাইস এক্স হোল স্কোয়ার সমান 9 এক্স স্কোয়ার না, তার সাথে আর একটা 3 গুণ, তার সাথে আর একটা ওয়াই গুণ, তাহলে এক্ষেত্রে সর্বোপরি পাচ্ছি আমরা 3 9 27, দেন এক্স স্কোয়ার আর এক্স এক্স স্কোয়ার, আচ্ছা এখানে আর কোনো এক্স নাই, আর একটা হচ্ছে ওয়াই, তাহলে 27 এক্স স্কোয়ার ওয়াই, তাহলে আমরা পাচ্ছি 3 তিরিকে 9, 9 আর 3 গুণ করলে 27, দেন এক্স এর উপর পাওয়ার 2 বি দিয়ে এক্স স্কোয়ার, দেন ওয়াইটা বসে যাবে, প্লাস একইভাবে 3 তিরিকে 9, দেন এক্স ওয়াই স্কোয়ার যেমনি আছে এমনি বসে যাবে, প্লাস ওয়াই এর উপর কিউব মানে ওয়াই কিউব। তাহলে এ হচ্ছে আমাদের আনসার, ক নাম্বারের আনসার।